চাচ্ছি যে আমি হেরে স্যার আমি কেউ বিয়ে করবো না। আমি এতদিন আমি চাই এই যদি হের লাগে আমার বিয়ে নয়, আমি এই জায়গায় সুইসাইড করবো, নাইলে আমি আত্মহত্যা করবো, আজকের দিনের ভিতরে করবো। আজকের দিনে সে আমরা কালকে ফোন দিছে, কালকে ফোন দিছে, এই যে ফোন, এই সে তার ফোন, এই যে সিম, এই সিমও তার সিম। আমরা এই একটা না 5-6টা ফোন দিছে।
প্রিয় দর্শক, যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদেরকে এমন একটি বিষয় নিয়ে আজকে হাজির হয়েছি, তেমনই শুনলে চোখ মাথায় উঠে যাবে। আজকে বলছিলাম মামুনের কথা। মামুন একটি একটি করে ৮টি বছর সম্পর্ক করে বিয়ের প্রলোভন দেখিয়ে ৮টি বছরই তার সাথে শারীরিক সম্পর্ক করেছিলেন। কিন্তু মামুন ৮টি বছর সম্পর্ক করে অন্য জায়গায় করতে গিয়েছে বিয়া। এই খবর মেয়ে পেয়ে হঠাৎ করে তার বাড়িতে উপস্থিত। আমরা শুনতে চাই পুরো বিষয়টি, চলুন মেয়ের মুখ থেকে শুনে আসি।
সে আর প্রায় 10 বছর, 10 বছর হইবে না, ধরেন 5 বছর প্রাইভেট পড়ছি। সেই সাথে তার সাথে আমার সম্পর্ক ছিল। তারপর আমি করোনায় তো 1 বছর কাটতে গেছে, তা ওই 1 বছর আর এই ইন্টার এই 2 বছর, এই 8 বছর পর্যন্ত আমি তার সাথে সম্পর্ক করি। সে আমারে কালকে রাত্রে, পরশু রাত্রেও বলছে যে আব্বা আমায় তো মানতে আসে না, তাই তুই আর আমি যাইয়া পাখি মারা যাইয়া কাবিন করমু, কেউ জানতে পারবে না, এই আমারে বলছে। আমি আজকে শুনি যে সে নাকি বিয়ে করবে আজকে 3টের সময়, তার আমনে কাবিন সরা কাবিন হইবে। এই বলে আমি কইছি, কি অবস্থা আপনি, কি সমস্ত আপনি আমার কালকে কি বললেন আর আজকে কি বললেন? সে আমার ইউজ করছে, আমি হ্যাঁ স্যার আমি একে বিয়ে করবো না, যদি হয়তো বিয়ে আমার হইবে, নাহলে আমি এই বাড়িতে সুইসাইড করবো।
আচ্ছা, আপনার সাথে
আপনার সাথে সম্পর্ক ছিল কত বছর?
আমার কাছে সম্পর্ক ছিল 8 বছর, 8 8.5 বছর।
৮ বছরের ভিতর আপনার শারীরিক সম্পর্ক হয়েছে কতবার?
হ্যাঁ, জানি না।
কোথায় কোথায় বসে হয়েছে, কোথায় গেছেন আপনারা, কোথায় বসে?
চাচ্ছি যে আমি হেরে স্যার আমি কেউ বিয়ে করবো না। আমি এতদিন থাম যে
কি চান আপনি?
আমি চাই এই যদি হের লাগে আমার বিয়ে নয়, আমি এই জায়গায় সুইসাইড করবো, নাইলে আমি আত্মহত্যা করবো, আজকের দিনের ভিতরে করবো। আজকের দিনে সে আমরা কালকে ফোন দিছে, কালকে ফোন দিছে, এই যে ফোন, এই সে তার ফোন, এই যে সিম, এই সিমও তার সিম। আমরা এই একটা না 5-6টা ফোন দিছে।
সবগুলো বাটন হন।
কে দিছে? কে?
দিছে মামুন, মামুন পাই দিছে।
তার কোনো ছবি টবি আছে?
তার না, সে আমার ছবি কইছে কি ছবি রাখিস না, আমি তো এই জায়গায় প্রাইভেট পড়াই, তাই দেখলে ঝামেলা হইবে তোরে।
কোন জায়গায় পড়ায় প্রাইভেট?
তালুকদার পাড়া।
স্কুলের ভিতরে না স্কুলের বাইরে?
স্কুলের ভিতরে আগে পড়াইতে, এখন ওই যে ওই জায়গায় একটা আপনি রুম রাখছে, ওই যে রাস্তা যাইছেন না, নামবেছেন, ওই জায়গায় পড়াইতে। বর্তমানে এখন কাঞ্চনাইলে পাশে রাস্তার লগে যে আমরা দোকান আছে ওইটাই পড়াইতে।
ঠাকুরঘরের পাশে।
তারপর কাঞ্চনাইলে হাওলাদার আছে, ওই পেশায়
ফোন দিলে কি বলে?
এখন মামুন আমারে তো কালকে বলছে যে তোরে আমি পাখি মেরা নিয়ে বৃহস্পতিবার তোর কাবিন করাই আনমু, কাবিন করিয়া আনমু, জানবে না কেউ। আর এবার করোনার পরে তো, করোনা তো না, এখন নির্বাচনে তো অফিস আদালত সব।
আচ্ছা, একটা বিষয়।
আমার নাম মোসাম্মদ নার্গিস।
নার্গিস, বয়স কত বছর?
বয়স 18।
18 বছর।
18 কাগজে 18, কিন্তু
পিতার নাম কি?
তুই দাঁড়া বিয়ে কি শান্তি তুই যাও না, তুই এবার একা তুই আর বাচ্চা তোর কত কইছি, তুই এলা কত কবি না কালকে বাচ্চা তোর আমি কইছি কতদিন কইছি কব কোনদিন আল্লাহ কথা কইনি তুই কও নাই, হ্যাঁ কও নাই, তোর কতদিন জিগাইছি।
মোহাম্মদ দুলাল। হে মানা হচ্ছে।
আমার ও সবাই কইছে তুই মানে একটা কই যাই দেখ আব্বা কি হচ্ছে যা দেখ না গলার ধরতে না বিশ্বাস যাই দেখ যা তুই এত মাথা খারাপ হচ্ছে তুই মর যায় তোর লাগে আমি হাঙ্গা দিন কান্দি
মুই আব্বাই তো মরতে মরতে আইছে, মুই এই জায়গায় মরি।
মানে কথা তুই কান দেখা মামুন ভাই বিয়ে করে তুই মর দিবি নাই পারি
মানে তাল দেয়, মানে তাল দেয়, তালের মাধ্যমে এখন এই তালের মাধ্যমে ও এইগুলো
না না, থানায় শুনতেছি।
তাহলে তাহলে তুই এই মানে কথা তুই দাসিস না, হ্যাঁ বিয়ে না হলে আর হর হর
করতেছে। করেন যে উনি
আল্লাহ তুই মানুষটা কইস
জি বলেন।
মানুষটা মানে কথা তুই কইস না মানুষ
জি বুঝিনি না, বিয়ে করতে যেতে আজকে গায়ে হলুদ।
এটা কার বাড়ি?
এইটা মামুন ভাইয়ের বাড়ি।
আচ্ছা, একটা বিষয়, আপনার নাম কি বলছেন?
মোসাম্মদ নার্গিস।
আপনার পিতার নাম?
মোহাম্মদ দুলাল হাওলাদার।
গ্রাম?
তালুকদারপাড়া।
তালুকদার পাড়া। আচ্ছা, ওই যে যার সাথে আপনার সাথে সম্পর্ক ছিল ওনার নাম কি?
মোহাম্মদ আল মামুন।
আল মামুন। আচ্ছা, উনি কি করেন?
উনি এই প্রাইভেট পড়ান আর সাংসারিক কাজকর্ম করেন।
আচ্ছা, ওনার পিতার নাম কি?
মোহাম্মদ আমির হোসেন।
মোহাম্মদ আমির হোসেন। উনি কি জীবিত আছেন না মৃত?
তোর মাথাটা।
ওই তো বসা।
তো সম্পর্ক 8.5 বছর ধরে।
বুঝলি আমার বাবারে কাকা ডাকে কেন?
না তুই যে না তুই ক, তুই মিথ্যে কথা বলবি না, তুই সময় পড়ো, তুই কইস কি হয় কি রাতা তুই কইছে যে এ তুই ওই বলা তুই কও নাই না, তুই কও নাই দাদু দা কবি না ও দা তুই মোর ওই দাদু লাগা যামু, দাদুর পোলা লাগো যামু, তুই কও নাই মিথ্যে কথা কইস না।
রক্তের কি সম্পর্ক আপনাকে লাগে? আপনার ছেলে আমারে নিষেধ করছে, কইছে কোনো কিছু কবি না।
এই কয় বরে যাইতে হইবে, কয় বরে কেউ বার্তা না।
মিথ্যে কথা কই না। আপনার ছেলে কোরআন ছুঁয়ে শপথ করছে, বলান কোরআন ছুঁয়ে শপথ করছে তোরে আমি দিমু না মেয়ে
শপথ করলে হ্যাঁ হ্যাঁ বিচার হইবে শপথে। না কে ঝগড়া ও মোর সবসময় দাদু বলাইছে, ও দাদু বলে সবসময় মোগল আসবে কথা কইছে, সবসময় দাদু বলাইছে।
মা শুনছেন কিনা?
না শুনিও না।
আচ্ছা, ওই আপনার পিছনে যে মেয়েটা আসছে কেন?
কয়
ওই যে নার্গিস আপনাদের বাসায় উঠছে কেন?
ওই যে আপনার
এই তাই গা তাই শুনি, এই আজ কইতে ওই যে কইতেছে যে ওই তো
কি শোনেন? কি?
কি বলতেছে?
তুই যা বাড়ি যা, হয়তো মরমু নাইলে মুই
মামুন কি হয় আপনার?
ছেলে।
এই যে নার্গিসের সাথে এই যে একটা প্রেমের সম্পর্ক, আসলে এই বিষয়ে কি জানেন আপনি?
তুই যা, তুই যা, আজ তো মোর গায়ে রাখতে আসছে, মুই
আমি কিছু জানি না।
এই তো মেয়ে বাড়িতে আসলো, আসলে কি করতে চান আপনারা, চান কি?
খামু নাইলে মরমু, তুই যা, মোর জীবন আর
আপনারা চাইতেছেন কি এখন এই মেয়েটার বিষয়ে?
কিছু আমরা বুঝি না, বুঝে কিমবি কিমবি কি কম।
আর আপনার ছেলের সাথে আপনার সাথে কথা হয়েছে?
না। কে জানি কমে।
এমন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হতে চাই, যে বিষয়টি শুনলে আপনি চোখ মাথায় উঠে যাবে, তেমন একটি বিষয় নিয়ে আজকে আমরা হাজির হতে চাই। মামুনের সম্পর্ক ছিল 8টি বছর, একটি একটি করে 8টি বছর সম্পর্ক ছিল একটি মেয়ের সাথে। বিয়ের প্রলোভন দেখিয়ে তার সাথে সম্পর্কর জাল পেতে শারীরিক সম্পর্ক করেছিল, কিন্তু মেয়েটি হয়েছিল কালো। কি করেছিল মামুন? তাকে কি বিয়ে করারই আশ্বাস দিয়েছিল?